আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোম্পানিতে কাজের অনেক অনেক ব্যস্ততা থাকার পরেও বিমানের টিকিট কম থাকায় আমরা জেজুদো যাওয়ার লোভটা সামলাতে পারলাম না, তাই একসাথে বেরিয়ে পড়লাম আমি, শামীম ভাই এবং ফয়সাল ভাই। বিমানে উঠেই দেখি আমরা সামনে বিজনেস ক্লাস সিট পেলাম। শামীম ভাই তো খুব খুশি বিজনেস ক্লাস সিট পেয়ে। হ্যাঁ, তারপরে প্রায় আধা ঘন্টা 40 মিনিট জার্নি করার পরে আমরা জেজুদোর দ্বীপের কাছাকাছি গিয়ে যখন বিমান থেকে দেখছিলাম, খুবই সুন্দর দেখাচ্ছিল দ্বীপটা। আসলে উপর থেকে খুবই সুন্দর। আর আমার কোম্পানির মালিকের বউ, ওনার সাথে কথা হয়েছিল। উনি বলল যে এখন জেজুদোতে কোরিয়ানরা মূলত ওনারা এখন গিয়ে আগের মতো সেই ভাইবটা পান না। আমরা অবশ্য পূর্বেটা দেখিনি, তাই জানিও না। সেখান থেকে নেমে আমরা ওয়াশরুমে গেলাম। ওয়াশরুম থেকে বের হয়ে একটু ঘোরাঘুরি করলাম, আনন্দ করলাম। হ্যাঁ, এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম। জায়গাটা অনেক সুন্দর ছিল। এয়ারপোর্ট থেকে নেমেই হ্যালো জেজু। পাশাপাশি আমরা কিছু ছবি ভিডিও তুলছিলাম। আমাদের হাতে সময় ছিল প্রায় আধা ঘন্টা 40 মিনিট বাসের জন্য অপেক্ষা করার পর বাস আসলো। তারপরে আমরা হোটেলে চলে আসলাম। হোটেলে আসার পর শামীম ভাই হোটেলের চাবি আনতে গেলেন, আর আমরা এদিকে হোটেলের যে সামনের জায়গাটা আমরা একটু ঘুরে দেখছিলাম। এখানে একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, এই যে সামনের যে পাথর এবং লাইটের বানানো এই জিনিসটা এত সুন্দর লেগেছে। আসলে এখানে অসাধারণ কোনো কিছুই নেই, তারপরও এই জিনিসটা আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। তারপর এদিকে ঘোরাফেরা করে আস্তে আস্তে আমরা হাঁটতে হাঁটতে আমরা হোটেলের রুমে যাচ্ছিলাম। হোটেলের রুমে ঢোকার সময় শামীম ভাই লক করলেন চাবি দিয়ে। আমরা লাইট জ্বালাতে পারছিলাম না, তো শামীম ভাই অনেক চেষ্টা করে সেটাতে উনি সফল হলেন। আর এই জিনিসটা এইরকম চাবি আমরা চায়নাতেও দেখেছিলাম। তো জিনিসটা অনেক ভালো লেগেছে। আর অল্প টাকায় আমরা তো এত সুন্দর রুম পেয়ে তো আমরা তো খুব হ্যাপি। খুব মজা করে থাকবো। রাতের ঘুমটা ভালো করে আমাদেরকে ঘুমাতে হবে, কেননা সকালে আমাদের প্রচুর জার্নি করতে হবে। সো আমরা এসে হালকা একটা গোসল করে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে ফ্রেশ, শামীম ভাই ফ্রেশ লাগছে, তারপরে ফয়সাল ভাই ফ্রেশ মোডে আছে, খুব হাসি খুশি দুজনই। আমারও খুব ফ্রেশ লাগছিল, ক্ষুধা লেগেছিল অবশ্য। আমরা যেহেতু পাহাড়ে উঠবো, সো হালকা নাস্তা এবং পানি আমরা খেয়ে এবং কিছু পানীয় নিয়ে নিলাম। আমরা সকালে রুটি ছিল আমাদের সাথে, রুটি এবং কলা খেয়ে নিলাম। ভারী কোনো খাবার খাওয়া যাবে না যেহেতু আমরা পাহাড়ে উঠবো। সো আমরা ইয়াকসুক নিয়ে শুরু করলাম যাত্রা। সেই সকাল 6টা 6:30টার দিকে আমরা যাত্রা শুরু করলাম। প্রথমে মনটা খুব খারাপ লাগছিল। প্রায় আমরা 1-1.5-2 ঘন্টা হাঁটার পরেও আমরা কোনো সৌন্দর্য কোনো কিছু পাচ্ছিলাম না। তারপর যখন আমরা এই জায়গাটাতে চলে আসি, এখানে আসার পর আমরা পর্বতের মূল ভাইবটা দেখতে পাই, আর তখনই আমাদের খুবই ভালো লাগতে শুরু করলো। আমি তো হাল্লাসানের প্রেমে পড়ে যাই এই জায়গা থেকে আসার পরেই। আর পাহাড়ে ওঠার পরে এই জায়গাটি সমতল জায়গার উপরে এরকম সিঁড়ি, এত সুন্দর জায়গা আমি আসলে অন্যান্য কোরিয়াতে পাহাড়গুলোতে এরকম দেখিনি, তবে এখানে দেখে অনেক ভালো লেগেছে। মাঝখানে গিয়ে তো শামীম ভাই এখানে পানি, সুপেয় পানি ছিল, ঝর্ণার পানি আমরা সবাই খেলাম। শামীম ভাই বিদেশিদেরকেও পানি দিলেন। এতে আমরা এখানে অবশ্য প্রচুর ঠান্ডা ছিল, যদিও রোদ ছিল, কিন্তু পাহাড়ের উপরে অনেক উঁচু হওয়ার কারণে সেখানে মাইনাস থাকে। তো আমরা যখন 1700, এখানে কত 1700 মিটারের মতো কিনা আমার এক্স্যাক্টলি বলতে পারছি না, আমার এক্স্যাক্ট মনে নেই। তো এখানে অর্ধেক ওঠার পরে আমরা এখানে যখন পুরোটা চলে আসি তখন একটা হেইয়া দিলাম আমরা। শামীম ভাই বললো, শামীম ভাই হেইয়া দিবে, ঠিক আছে, হেইয়া টেইয়া দিয়ে কি আর করার, এখন আমাদের নামতে হবে, কেননা আমাদের একদিন আমার প্রচুর স্পট দেখতে হবে। নামার সময় তো আমাদের অবস্থা পুরোই বিচূর্ণ অবস্থা। হ্যাঁ, শামীম ভাই <laughs> মাঝখানে, সবার পেছনে হচ্ছে ফয়সাল ভাই। ফয়সাল ভাই তো ওঠার সময় সবার আগে ছিল, নামার সময় ফয়সাল ভাই পায়ে ব্যথা পাচ্ছিল, আমিও অল্প পাচ্ছিলাম। হ্যাঁ, তবে নামার সময় আমাদের বিধ্বস্ত চেহারা, সবাই অবস্থা খারাপ, প্রচণ্ড ক্ষুধাও লেগেছে, আরও অনেক স্পট দেখতে হবে, তারপর অনেক আত্মবিশ্বাসী। হ্যাঁ, সামনে পরে আমরা ঝর্ণা দেখতে গেলাম। হ্যাঁ, ঝর্ণার জায়গায় গিয়ে দেখি পুরা এখানে একটা ন্যাচারাল পরিবেশ। কোরিয়াতে এখন যেহেতু বসন্ত চলছে, গাছের পাতাগুলো সব ঝরে গিয়ে নতুন পাতা এসেছে। আর এই জায়গাটা এত সুন্দর। শামীম ভাই বলছিল যে এই জায়গাগুলো মানুষ ছবি তুলে এডিট করে এরকম জায়গা বানায়, আর আমরা এখানে ঘুরতে এসেছি। ওয়াও, আসলে এই জায়গাটা অনেক সুন্দর ছিল। এখান থেকে 2000 ওয়ানের টিকিট কেটে আমরা এটার ভিতরে ঢুকলাম, আস্তে আস্তে আবিষ্কার করতে লাগলাম সৌন্দর্যের লীলাভূমি জেজুদো। সামনে কি আছে আমরা আগাতে লাগলাম। এই মূর্তিগুলো আমি কোরিয়াতে অনেক জায়গায় দেখেছি, এগুলো দেখলে আমার খুব হাসি পায়। আসলে এরা কোন বিশ্বাসে এই ধরনের মূর্তিগুলো বানায় আসলে আমি বোধগম্য না।
হ্যাঁ, তারপরও এগুলো দেখতে দেখতে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোতে থাকলাম। এখানে দেখলাম যে পানি আসছে, কিন্তু কোথা থেকে পানি আসছে আমি বুঝতে পারছিলাম না। শুনেছি এখানে ঝর্ণা আছে, কিন্তু আমরা কিছু দূর আসার পর কোনো ঝর্ণা দেখতে পাচ্ছিলাম না। তবে পানি যেহেতু আসছে, ঝর্ণা তো অবশ্যই আছে, আমাদের ধারণার ছিল এটা। সো সামনে একটু দূর গিয়েই দেখি যে এখানে একটা কনসার্টের মাঠ। এখানে যদি রাত্রেবেলা কোনো কনসার্ট, রাত অথবা দিনে কোনো কনসার্ট হয় কিংবা স্কুল কলেজের কোনো গ্রুপ স্টুডেন্টরা যদি আসে, তাহলে এরা এখানে কোনো আয়োজন করার থাকলে সেটা করে থাকে। হ্যাঁ, এরপর আস্তে আস্তে এই ধরনের ন্যাচারাল পরিবেশগুলো, সবুজগুলো দেখতে দেখতে মনটা ভরে যাচ্ছিল। তারপর কিছু করার নাই, সামনে তো যেতেই হবে। যতই সামনে যাচ্ছি ততই প্রকৃতি দেখে অবাক হয়ে যাচ্ছি। প্রকৃতির প্রেমে আর কি, পাহাড়ে উঠলেই বোঝা যায় প্রকৃতি কত মজার। শামীম ভাই এখানে এসে বলে যে, ভাই আমাকে কয়েকটা ছবি উঠায় দেন আর হচ্ছে একটু ভিডিও করেন। ঠিক আছে, ওনাকে ছবি উঠিয়ে দিলাম, এইরকম ভিডিওগুলো করলাম। শামীম ভাই খুব খুশি, ফয়সাল ভাই খুব ছবি উঠাতে চাচ্ছিল না। ফয়সাল ভাই বলছিল যে ওনার বয়স হয়ে গেছে, এত ছবি এখন উঠালে হবে। ঠিক আছে, হ্যাঁ, সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমাদের এখানে দিকে গিয়ে কি সামনে দেখি একটা কিউট একটা বাচ্চা মূর্তিগুলোর সাথে খেলছিল। সো আমি ওকে ফলো করলাম, সো ও দৌড়ে পালিয়ে গেল। তারপরে আর কি আর করার, এখন তো প্রায় 2টা 2:30 বেজে গিয়েছিল। এই সময়টাতে প্রচণ্ড ক্ষুধা লেগেছিল। প্রকৃতি দেখে তো আমাদের আর পেট ভরছিল না, তবে মন ভরে গিয়েছিল প্রকৃতি দেখে এখানকার। সো আমরা খাওয়ার জন্য কোথায় যাব, কোথায় খাবো ডিসিশন নিতে নিতে আস্তে আস্তে আমরা এদিক থেকে বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে আমরা সকালের নাস্তা সেরে, সকালের তো না, দুপুরের ভারী খাবার খেয়ে, যদিও ক্লান্ত ছিলাম, তারপর আবার বেরিয়ে পড়লাম। এখানে চলে আসলাম। এখানে নতুন একটা আলাদা আরেকটি স্পট। এখানে এসে দেখি আমার প্রথম পছন্দের আরেকটা জায়গা হচ্ছে সমুদ্র। প্রথমে তো পাহাড়ে ঘুরলাম, দ্বিতীয়ত সমুদ্র। সমুদ্রের পাড়ে এসে খুবই ভালো লাগছিল, কিন্তু ক্লান্ত ছিলাম, সবাই ক্লান্ত ছিল। সারাদিন অনেক হাঁটাহাঁটির পরে খুবই ক্লান্ত ছিলাম, খাওয়ার পরে তো আরও বেশি ক্লান্ত ছিলাম। তবুও কিছু করার নাই, হাঁটতে হবে, প্রচুর হাঁটতে হবে, কেননা একদিনের সফর।
অনেকগুলো স্পট দেখতে হবে। এখানে এই যে রাইডগুলো করার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমাদের হাতে ওইরকম সময় ছিল না। যারা 2-3 দিনের সময় নিয়ে জেজুদোতে যাবেন তারা অবশ্যই এই রাইডগুলো করবেন, খুব মজা পাবেন আমি আশা করছি। এরাও খুব মজা করছিল যখন এখানে দারুণ একটা ব্রেক করে ও বলে সবাই চিৎকার করে। খুবই আনন্দ পায় মেবি। তারপর তো সাগরের চারপাশে আসলে যে সামনের যেই ব্লকগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, পাহাড়ের যে এগুলো হচ্ছে কৃত্রিমভাবে বানানো। এগুলো হচ্ছে যে পাথর কেটে কেটে বানানো হয়েছে। এটা একটা আশ্চর্য জিনিস, পাথর কেটে কেটে এরকম বানানো। আমরা একটু অবাক হয়েছি। এখানে পাশে এসে দেখি যে হাল্লাসান দেখা যাচ্ছে, যে হাল্লাসান থেকে আমরা সকালে ঘুরে এসেছি এবং ক্লান্ত হয়ে গিয়েছি। এখান থেকে দূর থেকে আবার একটু দেখার পরে ভিডিও করার লোভটা সামলাতে পারলাম না। হ্যাঁ, সো আবারও এখানে কিছুটা ভিডিও করে তারপরে এই জায়গাটাতে কিছু পাশে কিছু গাছ দেখা যাচ্ছিল। ফয়সাল ভাই বলছিল যে এগুলা হচ্ছে প্রায় একটু দুবাইয়ের ভাইব পাচ্ছিল উনি এই গাছগুলো দেখে। হ্যাঁ, এই যে মোটা মোটা খেজুরের গাছের মতো, আসলে কি জানি না। সো সব কিছু মিলিয়ে আমাদের দিনটা এরকমভাবেই কেটে গেল। হ্যাঁ, দিনটা খুব কষ্ট বলবো না, যে শারীরিকভাবে পরিশ্রম হয়েছে, কিন্তু খুবই ভালো একটা দিন গিয়েছে। এরকম দিন সবার জীবনে বারবার আসুক, সবাই ঘোরাফেরা করেন মনের আনন্দে, সবাই সকলের জন্য দোয়া করবেন। আর যারা অবশ্যই দক্ষিণ কোরিয়াতে আছেন তারা সময় পেলে অবশ্যই জেজুদোতে একবার যাবেন। অবশ্যই হাল্লাসানে উঠতে ভুল করবেন না, অবশ্যই উঠবেন। এরকম সময় এবং ওঠার মন মানসিকতা নিয়ে যাবেন, ঘুরবেন। আমার মনে হয় ভালো।